কেক দেখে কাস্টমার যখন বলতেছে, আরে আপনি এ কি কেক বানাইছেন, আপনি তো vanilla cake বানায় রাখছেন, আমি তো আপনাকে chocolate cake বানাইতে বলছি, এর থেকে আমি দোকান থেকেই নিতাম, আপনার কাছে অর্ডার দিয়েই ভুল করছি। আসসালামু আলাইকুম, welcome to wonder food. কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? ভাবছেন আবার কি কথা বলতেছি। আসলে সবসময় তো আপনাদের সাথে পজিটিভ কথাই আমি শেয়ার করি, তো আজকে নেগেটিভ কিছু শেয়ার করতে আসছি। আর এইটা হচ্ছে আমার কাজের শুরুর দিকে, যখন আমি আমার বিজনেসটা স্টার্ট করি। কেক তো অনেকদিন যাবতই বানিয়েছি, কিন্তু বিজনেসটা তো মানে শুরু করছিলাম অনেক পরে, কেক বানানোর অনেক পরে। তো তখন শুরুর দিকে হচ্ছে একজন আমাকে অর্ডার দেয়। তার আগে সে দুইবার কেক নিয়েছে, আর সেগুলো ছিল একবার হাফ চকলেট হাফ ভ্যানিলা, আর একবার ছিল ভ্যানিলা। তো এর ওইবারে দিছিল চকলেট কেকের অর্ডার। তো তখন শুরুর দিকে যখন আমি বিজনেসটা স্টার্ট করি, সবার ক্ষেত্রে এটা হয় যে শুরুর দিকে প্রপার যেই দামটা সেটা নিতে পারে না, দেখা যায় যে মানুষ দিতে চায় না। আবার আমাদেরও এই থাকে যে আগে মানুষ টেস্ট করুক, তারপরে হচ্ছে আমি আমার দামটা ধরবো বা রাখবো। তো ওইভাবেই কম দামেই তারা, আর পরিচিত মানুষজন, একটা বিষয় হচ্ছে যে যারা অপরিচিত তারা কিন্তু আসলে এগুলো কমই করে, যারা পরিচিত তারাই বেশি করে। তারা হচ্ছে দামের বেলায় খুবই মানে কি বলবো আসলে এটা সবাই না, মানে শুরুর দিকে আমার কিছু পরিচিত মানুষজন এরকম করতো যে আমি বাসায় বানাই, মানে এটা শুনে অনেকে তো বলতো যে হ্যাঁ আমরা হচ্ছে ভালো ভালো ব্র্যান্ডের কেক খাই, তো আপনার মানে আপনার কেক ভালো না সেটা কেউ বলতো না, যে কাউকে বললে তখনই মুখের উপরে শোনা লাগতো যে আমরা তো ভালো ভালো ব্র্যান্ডের কেক খাই, মানে বলতে চাইতো হয়তো যে ওই কেকের সাথে আপনার কেক কিছুই না। তো এরকম কথা অনেক শোনা মানে হয়েছে আর কি। তো যাই হোক, তো আমি তো আর আমার কাজে পিছপা হই নাই, আমি আমার মতো করে কাজ করে গেছি। তো যারা আমাকে ট্রাস্ট করছে, যারা ভালোবাসছে, তারা আমার সাথে যুক্ত হয়েছে এবং এখনও অনেকেই আমার সেই শুরুর কাস্টমার এখনও আমার সাথে যুক্ত আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যে কথা বলছিলাম, পরে সে আমাকে chocolate cake অর্ডার দেয়, তো আমি চকলেট কেকই বানাই। এখানে আমার একটা ভুল ছিল যে আমি হচ্ছে উপরে চকলেট গানাশ দেই নাই। আমি যেটা করছিলাম যে ওখানে ওই কেকের ভিডিও তো আমার কাছে নাই, এখন যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু না, সেই অনেকদিন আগের ভিডিও, তখন আমি বানাই না, তখনকার ভিডিও নাই। ওই কেকের ছবি আছে, আমি লাস্টে ওই ছবিটা অ্যাড করে দিয়েছি। আশা করি সবাই দেখবেন আর বলবেন যে ওটা কি chocolate cake ছিল নাকি vanilla cake ছিল। আমি যেটা করি এখনও, আগেও শুরুর কাজের শুরুতেও আমি তো কাজটা মানে শুরু করছি আগে শিখে নিজে, তারপরে যখন মনে করছি যে হ্যাঁ এখন বিজনেস করা যাবে তখনই তো স্টার্ট করছি। তারপরও দেখা যায় তখন শুরু ছিল মানে হাতে অতটা ফিনিশিং আসতো না বা কাজের কোয়ালিটি ভালো ছিল না, কিন্তু জিনিসপত্র যে আগে যেগুলো ইউজ করছি সেগুলাই তো এখনও ইউজ করতেছি। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি মানে উনি তো খুবই অল্প দাম আমাকে দিবে, যেই দাম আমি ধরছিলাম তখন সে অনেক মানে কম দামটা না হয় নাই বলি, তারপরও সে আমার সাথে কন্ট্যাক্ট করছে যে আরও কম দিবে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, পরিচিত মানুষ আগে নেক, নিয়ে তারপরে অভ্যস্ত হোক, তারপরে পরিচিত মানুষদেরকেও বলুক। এইভাবে আমি বলছিলাম যে ঠিক আছে কমই দেন। তো আমি করছিলাম যে আমি যেটা আগে করি এখনও করি, যে ক্রিমের সাথে হচ্ছে চকলেট মিক্স করি, করে তারপরে হচ্ছে চকলেট ক্রিম বানাই। আর আমরা যারা কেকের কাজ করি তারা সবাই জানি যে চকলেট ক্রিম বলতে কোনো কিছুই ক্রিম কিনতে পাওয়া যায় না, সব ক্রিমই হচ্ছে হোয়াইট কালার ক্রিম, আর সেটা বাসায় এনে প্রসেস করে তারপরে হচ্ছে বিভিন্ন রকমের ক্রিম বানাইতে হয়। এটা আমরা যারা কেক বানাই সবাই জানি। কিন্তু এটা উনি কিছুতেই বিশ্বাস করে না। সে আমাকে বলতেছে যে আপনাকে দোকানদার ভুল ক্রিম দিছে, ভ্যানিলা দিছে, আপনাকে ঠকাইছে, আপনি কাজের ধরনই বুঝেন না, তার আগে বিজনেস স্টার্ট করছেন, অনেকগুলো কথা বলছে। তো আমি চুপ করে শুনছি, কিন্তু এখানে আমার একটাই খারাপ লাগছে যে সে আমার পরিচিত মানুষ, সে চাইলে কেকটা নিতে পারতো, নিয়ে কেটে দেখতো ভিতরে আসলে কি ভ্যানিলা না চকলেট। সে তা না করে আমি বারবার বলছি যে না, এটা হচ্ছে chocolate cake, আমি আপনি বলছেন চকলেট, আমি কেন ভ্যানিলা বানাবো, আমি কি এতটুকু আইডিয়া আমার নাই, আমি বিজনেস স্টার্ট করছি। কিন্তু সে শুনে না এবং বোঝার চেষ্টা করে নাই। আমার খারাপ এখানেই লাগছে যে পরিচিত মানুষ হয়ে এভাবে কিভাবে পারলো। সে পারতো যে আমার বিজনেস শুরু, তো সে সান্ত্বনা দিয়ে বা নিতে পারতো বা বলতে পারতো যে দাম কম দিব, আমার পছন্দ হয় না ডিজাইন, এরকম বলতে পারতো। তো যাই হোক, কেকটা নেয় নাই, কেক আমার নষ্ট হয় নাই, আমি তো কেটে আমরা খেয়ে ফেলছি, এটা তো কোনো ঝামেলা হয় নাই, কিন্তু মনটা অনেক খারাপ হয়ে গেছিল। আর আজকের এই যে কেকটা দেখতে পাচ্ছেন, এই কেকটাও একটা ভাইয়া অর্ডার করছিল। তো এখনো কিছু মানুষ আছে যারা অনেক ভালো হয়, যাদের কারণেই বিজনেসের মধ্যে এখনো আছি বা এখনো কাজের প্রতি আগ্রহ খুঁজে পাই। তো এই ভাইয়া আমাকে যখন অর্ডারটা দেয়, ভাইয়া অনুরূপ এরকম একটা কেক আমি এর আগে বানিয়েছিলাম, সেই কেকটার ছবি দিয়ে বলছে যে এরকম একটা কেক লাগবে, তো এটা তো ভ্যানিলা না? আমি বলছি যে হ্যাঁ ভ্যানিলা। তো ভাইয়া বলতেছে আমার chocolate cake লাগবে। তো এখানে অনেকেই দেখা যায় অর্ডার দেয়, তারা হচ্ছে মানে এক রকমের কেকের ছবি দেয়, কিন্তু বলে যে ভিতরে থাকবে অরেঞ্জ, ডিজাইন এরকম থাকবে, ভিতরে অরেঞ্জ থাকবে বা ভিতরে ভ্যানিলা থাকবে বা ভিতরে চকলেট থাকবে। তো আমি ভাবছি সেটাই, যে হয়তো ভাইয়া এই ডিজাইন চাচ্ছে কিন্তু ভিতরে chocolate cake চাচ্ছে। তারপরে আমি যখন কেকটা রেডি করি, তার রেডি করে ভাইয়া বলছিল যে রেডি করে আমাকে ছবি দিয়েন। তো আমি যখন ছবি দিলাম, ভাইয়া বলতেছে যে আপু কি করছেন, আমি তো চকলেট কেকের কথা বলছি, তো উপরে কালো থাকবে না, মানে হচ্ছে উপরে গানাশের কথা বলতেছে, মানে চকলেট দেয়া থাকবে না। তো আমি বললাম যে আপনি তো ছবি দিছিলেন আমাকে এরকমই, তো আমি তো ভাবছি এরকম হবে, আপনি উপরে কালোর কথা বলেন নাই। পরে আমারও একটু রিল্যাক্সে বলছে যে একটা বাচ্চার জন্য এই কেকটা, তো বাচ্চা যদি আবার চকলেট চায় তখন আবার যদি পছন্দ না করে, আমারও একটু কেমন লাগছে যে বাচ্চা মানুষ তো আসলে সব জিনিস পছন্দ করে না, যদি আবার সে বায়না করে যে না এটা chocolate cake হয় নাই। তো আমি তখন আমার হাতে দুই তিন ঘন্টা সময় ছিল, উপরে চকলেট গানাশ দেওয়া যেত বা ডিজাইনটা একটু চেঞ্জ করা যেত। আমি ভাইয়াকে বললাম যে ঠিক আছে, হয়তো বা আমারও বোঝার ভুল হয়েছে আর আপনারও বোঝানোর ভুল হয়েছে। ভাইয়া শুধু বলছে যে এরকম কিন্তু chocolate cake, আমি ভাবছি যে এই ডিজাইন তাহলে chocolate cake হবে এই আর কি, উপরে যে কালো হবে এটা বলে নাই। এজন্যই আপনাদের সবাইকে বলি যে যখন অর্ডারটা দিবেন তখন প্রপার বুঝায় বলবেন যে কি কালার হবে বা কিভাবে কি হবে, না হলে ছবি যেটা দেখাবেন সেভাবেই তো আমি বানাবো। পরে ভাইয়াকে আমি বলি যে আমি কি আবার ডিজাইনটা চেঞ্জ করে দিব, ভাইয়া সময় তো আছে। তো ভাইয়া বলে না দরকার নাই, ঠিক আছে ডিজাইন সুন্দর আছে, সমস্যা নাই। পরে আমি তারপরও ভয়ে ছিলাম যে ওনারা নিয়ে খেয়ে কি বলে না বলে। পরে আজকে আবার ভাইয়া রিভিউ দিল যে না আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, সমস্যা হয় নাই। তো এগুলোও মানুষ, আর হচ্ছে আমি যে আগে যার কথা বললাম সেও মানুষ, এই হচ্ছে পার্থক্য। এই হচ্ছে সেই কেকটা যেটা কাস্টমার নেয় নাই। আর এখানে আমি করছিলাম সাদা ক্রিমের সাথে মিল্ক চকলেট ইউজ করছিলাম। আর চকলেটও যে তিন ধরনের আছে, মানে কম্পাউন্ড চকলেট যে তিন ধরনের, হোয়াইট চকলেট, মিল্ক চকলেট এবং ডার্ক চকলেট, এটাও অনেকে জানে না। আর ওনাকে তো আমি বিশ্বাস করাইতেই পারি নাই যে আমি এখানে চকলেট ইউজ করছিলাম।